কি রে, আমি যেইখানেই যাই ওইখানেই তুই আসিস কিসের জন্য? কি সমস্যা?
কেমন কথা?
কেমন কথা কি? কেমন কথা বুঝোস না? কেমন কথা?
এটা আমার বাবার বাড়ি, আমি আসবো না আসবো কে তাহলে?
বাবার বাড়ি? এই তোর না বিয়ে হয়েছে, তুই তো অধিকার দেখাবি সেইখানে, এখানে কি চাস? হ্যাঁ, এখানে কিসের অধিকার দেখাইতে আসছিস? হ্যাঁ,
আপনার সাহস তো ভালোই, আপনি আমার মুখে মুখে কথা বলেন।
সাহস তো থাকবি, এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার আপন বাড়ি, এটা আমার সব, আমার তো থাকবেই সাহস।
ও, আর আমি মনে হয় ভাসিয়ে আইছি এই জায়গায় না?
ওইটাই ম্যাডাম, ওইটাই আপনি যেটা বলছেন সেটাই, কারণ আপনার তো বিয়ে হয়েছে, আপনি এখন শ্বশুর বাড়ি থাকবেন, বাপের বাড়ি আসছেন কিসের জন্য?
মুখ সামলাই কথা বলবেন।
এই মুখ সামলেই বলবো কি, যেটা সত্যি সেটাই তো বললাম। স্বামী বিদেশ গেছে, শ্বশুর বাড়িতে পড়ে থাক, বাপের বাড়ি আসছো কিসের জন্য?
এটা আমার বাবার বাড়ি, আমার অধিকার আছে, আমি আসি বা না আসি সেটা তো আপনার জিজ্ঞাসা করতে বলি নাই।
এই কিসের অধিকার? যতক্ষণে মেয়েদের বিয়ে না হয় ততক্ষণ বাপের বাড়ি তাদের অধিকার থাকে, বিয়ে হওয়ার পরে বাপের বাড়ি তাদের কোনো অধিকার থাকে না। আপনারও কোনো অধিকার নাই, আপনি এখন
আচ্ছা, আপনি যে এই সোফাটা বসে আছেন, আর এইটা তো আমার বাবার সোফা।
তোর বাবার ছোপা, তোর না, ঠিক আছে?
আমার না, আমার বাবার বাবার জিনিসই তো আমার
এত কথা তো বলতে, এত কথা তো আমার ভালো লাগে না। এই বেশি প্যান প্যান করস।
অধিকার আছে এই জায়গায় বসার,
ওই তোর বাবার ছোপা, তোর তো না, তুই তো জ্ঞান জ্ঞান করিস কিসের জন্য? হ্যাঁ
আমার বাবার জিনিসই আমার।
বললেই হলো আমার বাবার জিনিসই আমার। এটা আমি যখন আসছি এই সংসারে যা কিছু আছে সব আমার একা, ঠিক আছে? তোর না। পরের বাড়ি যা, এখানে কি চাস?
আচ্ছা শোনেন, আপনারে আমি একটা কথা বলি, আপনারে আমি এই সাবধান করে দিতে আসি, নেক্সট টাইম আমার সাথে এইভাবে ব্যবহার করবে না, ঠিক আছে?
কোন নবাবের বেটি,
যত সব নোংরা মহিলা।
কত বড় সাহস, আমি নোংরা মহিলা। দাঁড়া, পরিণাম সেটা আমি তোরই দেখাবো, তোর গায়ে আমি কলঙ্কের দাগ লাগাইয়ে তারপরে এই বাসা থেকে বাইর করবো, না হলে না হলে আমার নামও জান্নাত না, মনে রাখিস। আমার ভাই যখন কলঙ্কের দাগ লাগবো গায়ে তখন হাড়ে হাড়ে টের পাবি নোংরামি জিনিসটা কি আর কেমন লাগে। কিন্তু একটা চিন্তা হইতাছে মাথায়, কি দিয়ে কি করা যায় একটা প্ল্যান করতে হইব, যাতে ওরে এই বাসা থেকে আমি বের করতে পারি। কি করা যায় কি করা যায়, পাইছি আইডিয়া। হ্যাঁ আমার ভাই তো আসি, ওরে আমি বাসায় ডাইকা আই না, তারপর সবকিছু কমু আরে যে এরকম এরকম একটা কাজ করি, ভাইরে একটা ফোন দিই। হ্যালো ভাইয়া, এই তো ভালো আছি, তুমি কেমন আছো? কি আর করবো, একটা জ্বালার ভিতরে আছি। আর এইসব কথা কি ফোনে বলা যায়, বুঝো না তুমি? আচ্ছা শোনো, তুমি একটা কাজ করো, হ্যাঁ একটা কাজ করো, ওই আমাদের বাসায় চলে আসো, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে। আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিটের ভিতরে আসবো, আমার কোনো কথা নাই, ঠিক আছে? আমি কিন্তু ওয়েট করতেছি। আচ্ছা ঠিক আছে, আসো তাহলে, ওকে। এবার বুঝবি কত দানে কত চাল। হ্যাঁ আমি নোংরা মহিলা, তাই না? কে নোংরা ওটা হারে হারে টের পাবি, যত সব।
করতাছি, এখন আসতাছে না। দূর ফোন দিই কিসের জন্য এটা বুঝোস না?
হ্যাঁ তুই তো ঠেকলে বিপদে পড়লেই ফোন দেস, তাছাড়া তো ফোন দেস না, ভালো মন্দ রানলেও তো ফোন দেস না।
এই গান গান করিস না, আসল কথা তোর সাথে আমার কথা আছে।
ওই শোন, কথাবার্তা শুনবো না, আগে দুই হাজার টাকা দে তো।
তুই খেলে ওই টাকাটাই চিনলি সারা জীবন।
তুই তোর উপকার করাবি তাই টাকা দিবি না? টাকা ছাড়া আমি কাজ করি তুই জানিস না?
আচ্ছা ঠিক আছে, তোর টাকা দুই হাজার না, তোর তিন হাজার টাকা দিব আমি, এক হাজার বেশি, ঠিক আছে?
দে আগে অ্যাডভান্স কর।
পরে দিতেছে, আগে কাজটা কইরা দে।
বাকি বাকির নাম ফাঁকি, বাকি আগে দুইবার করছিলাম তোর তোর কাছে, এই বাকি হিসেবেও ক্রিমিনালি করছ।
এত কথা তো শুনতে চাই না, আসল কথায় আয়।
কি আসল কথা কি? টাকা দে, কথা শুন।
এই তোরা আমি কইছি না আগে কাজটা করে দে, তোরা আমি দুই হাজারের বদলে তিন হাজার দিমু, টাকা আমি রেডি করে রাখছি, তোর কোনো প্রবলেম নেই।
সরি টু সে, অ্যাডভান্স অর্ধেক পেমেন্ট করো।
আরে আসল কথাটা তো শুনবি, আমি আছি টেনশন, তুই বলছিস না তোর টাকা টাকা লইয়া। ননদ আছে, ওর জামাই তো থাকে বিদেশ, সকালবেলা আইসা আমার সাথে এমন ঝগড়া লাগাইছে রে ভাই, আমি তো পুরো পাগল হয়ে গেছি গা। আমার কয় কি আমি নাকি মানে অনেক কিছুই বসে, ওইগুলো বলা যাইব না, কি জানো আমি নাকি নোংরা, এটা বলতেছে।
কি তোরে কয় নোংরা মহিলা?
হ্যাঁ
যত বড় মুখ নয় তত বড় কথা।
হ্যাঁ, কিন্তু ও আমার যখন নোংরা বলছে তুই এই কাজটা ওর সাথে করবি, পারবি না?
কাজটা
এই শুন, তুই যদি আমার ভাই হস তোর এই কাজটা করাই লাগবো, আর কোনো কথা নাই।
মা ওই থাকে বাসায়, তালই থাকে, এটি কেমনে করি?
তাদেরকে আমি ম্যানেজ করে নেবো, তোর কাম তুই কর। অনেকগুলো টাকা আছে না, এই টাকার গরম দেখায় আমার সাথে। ও থাকবে শ্বশুর বাড়ি, ও এখানে কি এখানে এসে আমার জ্বালাইতেছে। এখন আমার একটাই আশা যে তুই আর করবি সর্বনাশ, আর কোনো কথা নেই।
তো তোর ইচ্ছে কি যে ওরে যেমনি হোক ছলে বলে কৌশলে ওরে এই বাসার থেকে বের করে দিবি? তো এমনি চোরের অপবাদ দিয়ে বের করে দে, এইসব কাজ কেন করা লাগে?
আরে চোরের অপবাদ দিলে হয় নাকি? আরে এই কাজ করবি, আমি আমার শাশুড়ির অন্য জায়গায় লইয়ে যাবো বুংছং দিয়ে টিয়া, তখন তুই ওর সাথে ওর রুমে যাবি, রুমে যেয়ে চাইপা ধরবি, সমস্যা কি?
হুম হুম
তারপর যদি তারপর আমার শাশুড়ির আমি লইয়া নিয়ে আসবো এখানে, আইসে দেখাবো যে আপনার মেয়ে দেখেন করতেছে কি।
হুম
তুই বলবি যে ও আমার ডাইকে নিয়ে আসছে বাসা থেকে, যে আমার হাজবেন্ড গেছে বিদেশ, আমার থাকতে কষ্ট হয়, এইটা ওইটা বইলা ভুল বুঝাই দিবি, তারপর ও ওরে আমি বাড়ি ছাড়া করে দেবো, শেষ।
হুম হ্যাঁ আচ্ছা বুঝলাম, কিন্তু যদি আমার কোনো ঝামেলা হয় এই রিস্ক তো তুই নিবি।
হ্যাঁ তোর কিছু হলে রিক্সি হবি কি? তুই আসছিস আমাদের বাসায় মেহমান, আমি বলবো যে ও তোরে ডাইকে নিয়ে গেছে, আর কোনো কথা আছে? আর আমার শাশুড়ির উনিশ বিশ কইয়া ও বুঝাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আমি তোর কাজ করে দেবো, কিন্তু পেমেন্ট?
আমি তো কইছি রে ভাই কাজটা কর, তারপর দিয়ে দেবো, সমস্যা নেই।
আমি তোর
কাজ কাজ করার সাথে সাথে টাকা, আর কোনো কথা নেই।
তোর তোর কথা বিশ্বাস করি না, তুই নাক ধরে ক।
এই নাকটা ধরে কইছি, তোর নাকটা ধরে কইছি, তোর কানটা ধরে কইছি, সত্যি তোর টাকা দিব।
টাকাও পামু বইনের কাছ থেকে, আর আর যা পামু তো নিয়েই নিতে আসি।
আপনার মেয়ের অবস্থা ওই দেখেন। ছি
এই আমার মেয়ের অবস্থা, এ আমার মেয়ে।
মা ওই ডাইকে আনছে আমারে।
তোর মা ওই বুঝছি বাবা, তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার, আমার মেয়ের দোষ। বৌমা আমাকে বলছে।
হয় মা ওই আমি আইসি পরে
আম্মা ভুল বুঝছেন না, আমি আমি ওদের ষড়যন্ত্র, ওরা আমার সাথে ষড়যন্ত্র করছে।
এই তোর সাহস তো কম না, আমার বাসার সাথে আমার বাসার সাথে নোংরা না? হ্যাঁ, আমার বাইরে বাসা থেকে ডাইকাই না, তারপর ওর সাথে নষ্টমি করিস। ওই তোর জামাই।
ভাবি আমি তো জানতামই না যে আপনার ভাই আসছে।
দেখেন মা ওই কিভাবে অস্বীকার যাইতেছে, আমার চরিত্রে কলঙ্কের দাগ লাগাই দিতেছে। আপনার এই নষ্টা মহিলা মাইয়ে কি কয়, আমার এই মাইয়ে জানেন, কয় আমার স্বামী বিদেশ থাই, আমার একা একা ভাল লাগে না, আপনি একটু আসেন।
কি কয়
তারপর আসছি পরে আমার জোর করে ধরছে।
ভাই আপনি কি বলতে আছেন? আমি তো জানি না যে আপনি আসছেন।
দেখছেন চরিত্রহীন মাইয়ে এখন আবার মুখ লড়াই লড়াই কথা কয়, একটা ব্যবস্থা করেন। আমি এই ডাক নিয়ে আমি
বাবা? থাক বৌমা, তুমি এই কোনোদিন দরকার নেই, তুমি এই মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
হ্যাঁ, এই বসে আছিস কিসের জন্য? বের হ, বের হ, ওই বের হ, উঠ উঠ।
মা তুমি কিন্তু ভুল বুঝতে আছো আমারে।
এই চুপ, কিসের ভুল বের হ। নোংরা, এখন দেখতে পারছস নোংরা বলার শাস্তিটা কি? এখন কে নোংরা, তুই না আমি? তোর শরীরে তো পুরো কলঙ্কের দাগ লাগাই দিছি, এখন যা ইচ্ছে তাই কর, যা বের হ, বের হ এখান থেকে।